আজকে এক কাপ লিকার চায়ের সঙ্গে মর্নিং মানে সকালবেলাটা শুরু করলাম। তো দেখো এক কাপ লিকার চা করেছি, আমি খাবো বলে আদা দিয়ে। আগে দুধ চা খেতাম, বাট আগে বলতে কিছু মানে দু তিন দিন আগে পর্যন্ত। তারপর দেখলাম এত গ্যাস অ্যাসিডের প্রবণতা বেড়ে গেছে, ভাবলাম না ওটা ওটা ফার্স্ট মানে সকালের খাদ্য তালিকা থেকে বাদই দিতে হবে।
হুম, উঠে চলে এসছো এত তাড়াতাড়ি?
তো দেখো আমার চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
কটা বাজে বলো তো?
তারপর এইদিকে ছেলে উঠে পড়েছে, ছেলে উঠে পড়েছে ছেলে উঠে পড়ার মানে আপাতত দশ পনেরো মিনিট ওর সাথে লেগে থাকতে হবে, নাহলে কান্নাকাটি শুরু করবে।
কি হিসি হবে? চলো চলো হিসি করবো, চলো। তো গাইস দেখো আমি এখন ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দেবো, অনেক কাজ বাকি আছে। এইদিকে আবার আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। আমি ভাবছিলাম এই কাজগুলো করার পরে ওকে তুলবো, বাট যেটা ভাবা হয় সেটা তো মানে হয় না বাস্তবে। তো উঠে পড়েছে, মানে তোমরা তো জানো ছোটো বাচ্চা থাকলে ওর মানে ঘুম থেকে যখন উঠে ওই টাইমটা ওর সাথে লেগে থাকতে হয়, না লেগে চিৎকার কান্নাকাটি করে। তো চলো ঘরটা ঝাড় দিয়ে দিই আর ওকে একটু সামলাই, তারপর আবার কথা বলছি। ও ঘুম থেকে উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে। কান্নাকাটি শুরু করার কারণ হচ্ছে ও ওর ঠাম্মি আর দাদাইকে খুঁজছে। ওরা হচ্ছে একটু গ্রামের বাড়িতে গেছে কিছু কাজের জন্য, যার জন্য ওকে ও মানে ও প্রথম থেকে বলেছিল ঠাম্মি যেন না যায়, ঠাম্মি চলে গেছে এই জন্য কাঁদছে। তারপর দেখো তাকে শান্ত করার জন্য তার হাতে দুটো চকলেট আমি ধরিয়ে দিয়েছি।
আর এটা হচ্ছে আমাদের ছোট্ট বেলকনি। দেখো তুলসী গাছ আছে ওখানে, তুলসী গাছ লাগানো হয়েছে।
দুটো ঘর ভালো করে গুছিয়ে দিলাম। এখানে হচ্ছে পটেটো ফ্রাই করছি। একটা মানে বর ঘুম থেকে উঠলো, ও বললো একটু আলু ভাজতে, তারপর একটু মুড়ি খাবে আলু ভাজা দিয়ে, আমিও একটু খাবো। তো তারপর দেখো এখানে সমস্ত জল ভর্তি করে রেখে দিয়েছি। তারপর এগুলোকে তুলবো ডাইনিং টেবিলে। এবারে দেখো ছেলে এখানে কি খাচ্ছ?
দেখো এটাও আমার রুম, আমার রুমটাও ভালো করে গুছিয়ে দিয়েছি। আর ওই পাশে জানলাটা হচ্ছে খোলা হ মানে হয়েছিল না শীতকালটায়, আর একটু গরম গরম পড়তে ওইটাও খোলা হয়েছে যাতে রোদটা ঘরে আসে, রোদটা ঘরে এলে মানে ভালো। তারপর দেখো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে এখানে চলে এসেছি, কাপড়গুলো কাচবো, তারপর স্নান করব। তো দেখো এখানে রবীন্দ্রসঙ্গীত চালিয়ে দিয়েছি।
অ্যাকচুয়ালি হচ্ছে মানে গানটা শুনতে শুনতে মানে গানের দিকে মনটা থাকে, আর তখন কাজটা মানে খুব বেশি কাজ হলে কাজটা মানে গায়ে লাগে না, মানে সুন্দরভাবে কাজও হয়ে যাবে, গান শোনা হয়ে যাবে, আর এইদিকে হচ্ছে শরীরে পরিশ্রমটা মনে হবে না। তাই আমি হালকা করে গান চালিয়ে দিয়েছি, গান চালিয়ে চালিয়ে কাপড়গুলো কাচছি। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো।
সমস্ত কিছু পুজো টুজো কমপ্লিট করে দিলাম। তারপরে আমার বর বললো দুটো মানে দুজন তো আছি, চারাপোনা মাছ নিয়ে আসবে, তারপর ওটাকে একটু ঝাল ঝাল করতে। তারপর ও নিয়ে এলো। দেখো ওই মাছ দুটো নুন হলুদ মাখিয়ে ওটা ভাজতে বসিয়েছি। আর এইদিকে ফাঁকে ছেলেও প্লে করছে, ওর সাথেও একটু খেলা করছি।
তো গাইস এখন আমার কাজ কমপ্লিট, প্রায় বলতে গেলে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু খাবো, মানে লাঞ্চ করবো। ছেলেকেও খাইয়ে দিয়েছি, ওর স্নান খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে। আমি খাবো আর আমার বর খাবে। তো আজকে রান্না করেছি হচ্ছে মাছের ঝোল করেছি আর মাছের ঝাল এগুলো করেছি।
দেখো এখানে মাছের ঝাল আছে, ঝালটা সত্যি খুব সুন্দর হয়েছিল। আর আমি সকালে যে আলু ভাজাটা করেছিলাম ওই আলু ভাজা একটু ছিল আর মাছের ঝোল, এগুলো দিয়ে আর পেঁপে ভাতে দিয়েছিলাম। আর পেঁপে ভাতেটা মানে আমাদের বাড়ি সবাই খায়, ওটা খুব উপকার, পেঁপে ভাতে দেওয়া হয়েছিল। তারপর খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট করে ছেলে বললো একটু পড়তে বসবে। সকাল থেকে পড়াশোনা হয়নি, পড়াশোনা হয়নি বলতে ওকে আমি টাইমই পাইনি পড়াশোনার কাজের জন্য। ও বললো একটু পড়াশোনা করব, আর তাই জন্য ওকে ওর ওর মন যেটা চাই ওকে করাতেই হবে। তারপর সমস্ত কমপ্লিট করে একটু ঘুমিয়ে গেছিলাম। এটা হচ্ছে ঘুম থেকে উঠে একটু ভিডিও শ্যুট করলাম। দেখো আমি ফার্স্টে ঘুম থেকে উঠেছি, ছেলে ঘুমোচ্ছে, ওর পাপাও ঘুমোচ্ছে। তারপর ভাবলাম একটু কোথাও একটু ঘুরতে যাই, মনটাকে একটু ঠিক করি। ঘুমোতে কার না ভালো লাগে বলো, সবাই ঘুমোতে ভালো লাগে। কাজ বাজ কমপ্লিট করার পর মন বলে একটু ঘুমিয়ে পড়ি, তো আমিও এইটাই ওই ওই মতো ঘুমিয়েই পড়ি। তো তারপর দেখো ঘুম থেকে উঠে বললাম না ঘুরতে যাব, তো তার জন্য একটা কুর্তি লেগে পরে নিয়েছি। আর ঘুরতে গেছিলাম বলতে একটু লেক মলেই গেছিলাম, যেহেতু ঘরের পাশে, তাই মানে ওটাই হচ্ছে বেটার অপশান। ওখানে একটু ঘুরে টুরে, আর ওখানে গেল যাওয়া মাত্র হচ্ছে ছেলে হচ্ছে গাড়িতে বসে, ওখানকার গাড়ি, আর মানে ওখানে আগে ছিল পঞ্চাশ, এখন আবার একশো হয়ে গেছে। তারপর টুকিটাকি খাওয়া দাওয়া করে চিকেন নিয়ে বাড়িতে চলে এলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে।